রান্না হবে আজকে?
আজকে ডিম ঝোল রান্না হবে আলু দিয়ে, আর হবে তোমার গুঁড়া মাছ, গুঁড়া শুটকি মাছ, সেটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি মাছ, ওটা দিয়ে হবে কচু।
হুম। হুম। তাহলে তো সেই হবে খাইতে। সে কে রান্না কে রান্না করবে, তুমি না মা?
দারুণ খাওয়া হবে আজকে। গরমে এগুলোই ভালো লাগে। আমি রান্না করবো।
তাই। এই যে আমাদের হিরো।
হিরো।
বাবা, কি রান্না হবে আজকে? কি রান্না হবে?
বলো ডিম ঝোল, বলো ডিম ঝোল।
ডিম ঝোল।
আর কি? আর কচু শাক। এখানে আমাদের ডিম আর আলু সেদ্ধ রেডি হয়ে গেছে। এখন কাটবো, কেটে তারপরে উঠাবো রান্না। ডিমগুলো ভাজা করে নেবো, থেকে ছিটকাবে কিন্তু। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, লবণ। এর সাথে আমি পেঁয়াজ আর মরিচ আর তেজপাতাটা দিয়ে দিব। হালকা মৌরি দিয়ে দিচ্ছি, হালকা সেন্ট ধরাতে হবে।
দেখো। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি রঙের জন্য, যাতে কালারটা হয়। এখন লবণটা দিয়ে দিচ্ছি ঝোলের পরিমাণ অনুযায়ী। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। ঝোলটা জাল হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন গরম মশলাটা দিয়ে দিই। আচ্ছা, কাছে আরও কাছে তরকারিটা দেখা যায় একদম পাতলা ঝোল হয়েছে। এটা খেতে দারুণ টেস্ট আর দারুণ উপকারী পাতলা ঝোলটা। কেমন আছে ডিম ঝোল?
সুন্দর হয়েছে।
লবণ, ঝাল
লবণ ঝাল ঠিক আছে, কিন্তু লবণটা আর একটু দিলে আরো ভালো হতো।
ঠিক আছে। বাবা কম খায় যে লবণ, এই জন্য কম দিয়েছি।
এমনি চলবে, ঠিক আছে।